যখন ভোটার লিস্ট ম্যাপিং এর কাজ জোর কদমে চলছে, SIR শুরুর আবহ তৈরি হচ্ছে, ঠিক তখনই ভোটার লিস্টে এবার পাকিস্তানি নাগরিক। নৈহাটির বিধানসভার যে ভোটার লিস্ট, সেখানে পাক নাগরিকের নাম, এই অভিযোগ করছেন অর্জুন সিং। নৈহাটি বিধানসভার যে ভোটার লিস্ট, সেখানে পাকিস্তানি নাগরিকের নাম রয়েছে, স্ত্রী পাকিস্তানি নাগরিক এবং নৈহাটি বিধানসভার ভোটার, একথা স্বীকার করেও নিচ্ছেন তার স্বামী মোহাম্মদ ইমরান। নৈহাটির 23 নম্বর এটি ঘোষ লেনে পাকিস্তানের বাসিন্দা সালেহা ইমরানের নাম রয়েছে ভোটার তালিকায়। 115 নম্বর পার্টে ভোটার লিস্টে করাচির বাসিন্দা এই সালেহার নাম। পাসপোর্ট ভিসা বাতিল হয়ে গেছে, নাগরিকত্বের আবেদন করেও পাননি, এমনটা দাবি করছেন তার স্বামী। আর এই পুরোটার পেছনে তৃণমূল কংগ্রেস রয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। আমি আরো বিস্তারিত জানবো, সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। সমীরণ, অভিযোগটা মারাত্মক, করাচির বাসিন্দা, তার নাম থাকছে, নাম থাকছে শুধু নয়, ভোটার লিস্টে নাম কার্যত জলজল করছে এবং পুরোটা তৃণমূলের মদতে হচ্ছে এমনটা বিজেপির তরফে অর্জুন সিং অভিযোগ করছেন। বিষয়টা একটু স্পষ্ট হতে চাইবো তোমার থেকে।
শুভজিৎ, অর্জুন সিং এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগও জানিয়েছেন ইতিমধ্যে। নৈহাটি পুরসভার ৮ নম্বর ওয়ার্ড ২৩ নম্বর এটি ঘোষ রোড এবং সেখানকার বাসিন্দা মোহাম্মদ ইমরান এবং তার স্ত্রী সালেহা ইমরান এবং তার নামে এই যে ভোটার কার্ড তৈরি করা হয়েছে এবং মোহাম্মদ ইমরান জানাচ্ছে যে তিনি দুবাইয়ে ছিলেন এবং কর্মসূত্রে সালেহা খাতুনের সঙ্গে তার আলাপ হয় এবং পরবর্তীকালে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন এবং পাকিস্তান থেকে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে এদেশে আসেন সালেহা খাতুন। তারপর এদেশে ভোটার পরিচয়পত্র তৈরি করেন এবং এখানেই দীর্ঘদিন ধরে নৈহাটিতে বসবাস করছেন। যদি এটা অভিযোগ করছেন অর্জুন সিং যে শাসক দলের মদতে এই ধরনের পাকিস্তানের নাগরিকরা ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছে। তৃণমূলের।
একেবারে আমি বলছি শুধু এটা অভিযোগটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পেছনে রয়েছে অর্জুন সিং এর অভিযোগ। এইটা যে নৈহাটিতে ভোটার লিস্টে নাম রয়েছে, এইটা কিন্তু স্বীকার করে নিচ্ছেন সেই ভোটারের স্বামী। তিনি কি বলছেন দেখুন।
আমার জন্ম এখানে 64 সালে, আর এখানে লেখাপড়া করছি। 82 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। 91 সালে গিয়েছি করাচিতে, বিয়ে করে নিয়ে এসেছি করাচি পাকিস্তান থেকে। আমার পাকিস্তান বিয়ে পাকিস্তানে করেছি। এখন ও ভিসা পাসপোর্ট নিয়ে এলটিভি ভিসাতে 2 বছর 2 বছর করে এক্সটেনশনে থাকে, কিন্তু আমি গত 3-4 বছর ধরে ভিসা এক্সটেনশন পাইনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে। ঠিক আছে, অ্যাপ্লাই করা আছে, পাইনি। এই জন্যে আমার এই যে এখন যে হলো একটা সিস্টেম অপারেশন সিন্দুর, এই মধ্যে আমার একটু বিপদে এসে গেছি। পুলিশ আমাদেরকে একটা কেস দিয়ে দিয়েছে। 3-4 বছর ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আমি এক্সটেনশন পাইনি, তাই এখন আনভ্যালিড হয়ে গেছে, পাসপোর্ট ভ্যালিড নেই, ভিসা ভ্যালিড নেই। এখানে থাকার জন্য নাগরিকতার জন্য আবেদন করেছিলাম 2016 সালে, কিন্তু কিছু টেকনিক্যালের কারণে কিছু ওটা কমপ্লিট হয়নি। চাইছি নাগরিকতার জন্য দিয়েছি, আপিল করেছি, কিন্তু এখন কিছু পাচ্ছি না, পেলাম না এই বর্তমান।
এখন সব থেকে বড় প্রশ্ন হলো যে পাকিস্তানের নাগরিক, তার নাম নৈহাটির বিধানসভার ভোটার তালিকায় এলো কিভাবে? পুরোটা হয়েছে তৃণমূলের মদতে, এমনটা অভিযোগ করছেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। যদিও পাল্টা বিজেপির দিকে দায় ঠেলেছেন নৈহাটির বর্তমান তৃণমূল বিধায়ক। কে কি বললেন দেখুন।
পশ্চিমবাংলা যে স্টেট, Mamata Banerjee অনুপ্রেরণায় যেভাবে অনুপ্রবেশকারী পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা এরা ঘর করে নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, পাকিস্তান থেকে এসছে, এবার এখানকার ভোটার লিস্টে নাম উঠে গেছে। পাকিস্তানি নাগরিক ভোটার ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, এরা সব ভারতবর্ষের নাগরিক হয়ে গেছে। ভোটার লিস্ট বিনাও মানে নাগরিকতা নিয়ে এরা সব ভোটার লিস্টে এখানে নাম আছে। পাকিস্তানের পাসপোর্ট কোন সালে হয়েছে? 23 সালে।
এটা সত্যি, ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান। ইনি পাকিস্তানের বাসিন্দা। যার সাথে এনার বিয়ে হয়ে, যে বিবাহ সূত্রে উনি এখানে এসেছেন, মোহাম্মদ ইমরান আলী, ৮ নম্বর ওয়ার্ডে বাড়ি, সে দুবাইতে কাজ করত। আজ থেকে প্রায় ২৫ থেকে ২৮ বছর আগে এদের সাথে দুবাই, আর উনি থাকতেন পাকিস্তানে। সেই থেকে এরা বিয়ে করে, বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন। এবার ভোটার কার্ড সঠিক না বেঠিক সেটা পরীক্ষা করার দায়িত্ব নির্বাচন। অর্জুন সিং রে বলুন, ওর সাথে তো যত দু নম্বরই কাজের সাথে অর্জুন সিং জড়িত, অর্জুন সিংই বের করুক যেটা দু নম্বরই না এক নম্বরই, সে দায়িত্ব নির্বাচন কমিশনারের আর অর্জুন সিংদের।
এই মুহূর্তে যে বড় খবরে চোখ রাখবো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে ফের রাষ্ট্রপতি শাসনের কথা। শুভেন্দু অধিকারী আজকে নাগরাকাটায় প্রতিবাদ মঞ্চ থেকে বলছেন যে SIR না হলে ভোটার লিস্ট হবে না, ভোটার লিস্ট না হলে ভোট হবে না, আর ভোট যদি না হয় তাহলে 2026-এ রাত 12টার পর থেকে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের কথা ফের শোনা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে নাগরাকাটায় প্রতিবাদ মঞ্চ এবং সেই মঞ্চ থেকে এই হুঙ্কার দিচ্ছেন বিরোধী দলনেতা। 2026-এর 4 মে থেকে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে যদি SIR না হয়, এই হুঙ্কার দিতে শোনা গেল বিরোধী দলনেতাকে। তিনি বলছেন প্রতিবাদ করা হচ্ছে তৃণমূলের তরফে, SIR এর বিরোধিতা করা হচ্ছে, SIR না হলে রাজ্যে ভোটার লিস্ট হবে না, ভোটার লিস্ট না হলে ভোট হবে না, আর ভোট না হলে 2026-এর 4 মে রাত 12টা থেকে রাষ্ট্রপতি শাসন জারি হবে বাংলায়। কি বলেছেন দেখুন।
মোদিজি সবার জন্য, সকলের জন্য কাজ করেন, কোনো চিন্তা করবেন না। কিন্তু ঘুষপেটিয়া নো, অনুপ্রবেশকারী bye bye, tata bye bye. অতএব SIR এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোকাট্টা। ওই জন্য টানছে, চিৎকার করছে, SIR করতে দেব না, দম থাকলে আটকে দেখান। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছিলেন। সংবিধান শেষ কথা বলবে, বললে আটকে দেখান। বলছে 2 তারিখ থেকে মিছিল করব, করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করব। No SIR, no election. SIR করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না। ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে 4 মে 2026-এর রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন হবে। রাষ্ট্রপতি তৃণমূল, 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 ভোট হত্যা হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। কোথায় থাকবেন আইসি বাবা, আপনার এসডিপিও বাবা, আপনার এসপি বাবা, আপনার রাজীব কুমার বাবা, কোথায় থাকবেন? থাকতে পারবেন না।
শুভেন্দু অধিকারী নিজে খুব ভালো মতো জানেন, যদি বাংলায় অবাধ ভোট হয় তাহলে শুভেন্দু অধিকারী এবার লিডার অফ অপোজিশন হওয়ার জন্য যে সংখ্যা প্রয়োজন সেই সংখ্যা শুভেন্দু অধিকারী পাবেন না। তার জন্যই ওনাকে হয় ভোট চুরি করতে হবে, নইলে রাষ্ট্রপতি শাসন জারি করে ব্যাকডোর দিয়ে ক্ষমতা দখল করতে হবে। ওই জন্যই হয় ওকে SIR করে বিহারের মতো ন্যায্য ভোটারের নাম বাদ দিতে হবে, নইলে পরে রাষ্ট্রপতি শাসন। কারণ বাংলার মানুষ যদি অবাধভাবে ভোট দেয়, বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকে। তার জন্য হয় ভোট চুরি আর নইলে গায়ের জোরে ডাকাতি, হয় চুরি অথবা ডাকাতি, ভোট চুরি অথবা রাষ্ট্রপতি শাসন করে গণতন্ত্রের ডাকাতি। এছাড়া শুভেন্দু অধিকারীর আর যে কোনো জায়গা নেই, সেটা ও নিজেই বুঝতে পেরেছে বলে এই স্লোগান আজকে ও নিজেই দিয়েছে। বাংলার মানুষ এই গণতন্ত্রের হত্যাকারীদের চিরকাল ঘৃণা করে এসছে। আগামী 2026-এও সেই ঘৃণার প্রতিফলন বাংলার মানুষ ব্যালট বক্সে দেখাবে, বিজেপিকে কার্যত এ রাজ্য থেকে বিদায় করিয়ে।